পার্বতীপুর ও ফুলবাড়ীতে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চুর গণসংযোগ ও লিফলেট বিতরণ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে দিনাজপুরের পার্বতীপুরে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৮ নভেম্বর বিকেলে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চুর পক্ষ থেকে আমবাড়িহাট থেকে শুরু করে ফুলবাড়ী ও পার্বতীপুর উপজেলার বিভিন্ন হাটবাজারে লিফলেট বিতরণ, পথসভা এবং ধানের শীষ প্রতীকে ভোট চাওয়া হয়। গণসংযোগে নেতৃত্ব দেন দিনাজপুর জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও পার্বতীপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মাহফিজুল ইসলাম মাসুম। এছাড়াও উপস্থিত ছিলেন ১০ নং হরিরামপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক শওকত মাহমুদ, আজিজার রহমান, আশরাফুল ইসলাম সহ স্থানীয় নেতাকর্মীরা। পথসভায় বক্তারা বলেন, তারেক রহমানের ৩১ দফা রাষ্ট্র কাঠামো মেরামত কর্মসূচি বাস্তবায়নে জনগণের সমর্থন নিশ্চিত করতে হবে। দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় ধানের শীষের বিকল্প নেই। দিনাজপুর ৫ আসনে এস এম জাকারিয়া বাচ্চুর বিকল্প নেই। তিনি মনোনয়ন পেলে এলাকায় ব্যাপক উন্নয়ন ও পরিবর্তন ঘটাবে। গণসংযোগ চলাকালে নেতাকর্মীরা সাধারণ মানুষের হাতে লিফলেট বিতরণ করে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন।
ফুলবাড়িতে প্রতিটি গ্রামে, প্রতিটি ইউনিয়নে এই বাচ্চু ভাইয়ের অবদান আছে, যা অন্য কোনো প্রার্থী নাই। তাই আমি মনে করি এই দিনাজপুর ৫ আসনের তথা ফুলবাড়ি পার্বতীপুরে ধানের শীষের মনোনয়ন পাওয়ার যোগ্যতা রাখে একমাত্র এস এম জাকারিয়া বাচ্চু ভাই, অন্য কেউ রাখে না। তাদের কোনো কর্মকাণ্ড, সমাজসেবামূলক কর্মকাণ্ড তাদের নাই। আপনারা জানেন ৫ তারিখের পর শেখ হাসিনা যখন পিছনের রাস্তা দিয়ে প্লেনে চড়ে যখন ভারতে পালিয়ে গেলেন, তারপর আমাদের অনেক নেতা বাইর হলেন, অনেকে এসেছেন এমপি হওয়ার জন্য, অনেকে নেতা হয়েছেন। এতদিন তারা কোথায় ছিল আপনারা বলেন? আর এস এম জাকারিয়া বাচ্চু উনি দীর্ঘদিন থেকে পার্বতীপুর ফুলবাড়ি মানুষের সাথে মিশিয়ে আছেন।
আপনারা অনেকে শুনছেন যে আমরা নমিনেশন নিয়ে আসছি, কেউ বলছে পকেটে নিয়ে আসছি। ভাই, কেউ নমিনেশন নিয়ে আসে নাই। আকাশে চাঁদ উঠলে যেমন আমরা চাঁদ দেখতে পাই, ইনশাআল্লাহ যেভাবে 237টা আসন নির্ধারণ করেছেন আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন। বাকি যেগুলো হবে ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন। কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা ধানের শীষ করেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অনেকে বলতেছেন যে অমুক ভাই নমিনেশন না পেলে আমরা ভোট দেব না। আপনারা তাহলে আমি বুঝবো আপনারা বিএনপি, তারেক জিয়া, ম্যাডাম জিয়ার আপনারা দল করেন না, আপনারা ব্যক্তিগত দল করেন। আমি আপনাদের প্রতি আহ্বান রাখবো, আপনারা বলবেন অমুক ভাই নমিনেশন না পেলে আমি জামাতিকে ভোট দেবো। আপনাদের মধ্যে আদর্শ বলতে কোনো জিনিস নাই, আপনারা আদর্শ থেকে অনেক দূর দূরে সরে গেছেন। তাই আশা রাখবো আপনারা এইভাবে এইরকম কথা বলে বিভ্রান্ত ছড়াবেন না। আমাদের।
Shahinur Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।